রাধে রাধে ভক্তরা, রাধারানীর আশ্রমে আমরা সকলে দশ মাথাপিছু দশ টাকা করে টিকিট কেটে দর্শন করতে প্রবেশ করলাম গুপ্তবৃন্দাবনে। আপনারাও সকলে গুপ্তবৃন্দাবন দর্শন করুন। ভেতরে খুব সুন্দর সুন্দর বিগ্রহ আছে, খুব সুন্দর সুন্দর লীলা সাজানো আছে রাধারানী শ্যামের। দেখুন, আপনারাও দর্শন করুন, কত সুন্দর লীলা সাজানো আছে। এখানে দেখুন শ্যাম রাধারানীর বিগ্রহ। রাধারানী শ্যাম বৃন্দাবনে যে লীলা করেছে সেই লীলাগুলিকে এখানে পরিস্ফুটিত করেছে। অবশ্য ভেতরে এত লাইটিং যে লাইটের জন্য ঠিক পরিষ্কার ছবিটা আসছে না। এটা দেখুন ভীষ্মের মৃত্যু শয্যায় যখন বাণের ওপর শায়িত ছিল সেইটা। আরও অনেক সুন্দর সুন্দর লীলা সাজানো হয়েছে। এটা দেখুন কংসের কারাগারে যখন ভগবানের আবির্ভাব হয় সেই সময়। এখানে দেখুন রাধারানী শ্যামের সুন্দর বিগ্রহ। এটা দেখুন রাধারানী শ্যামের ঝুলন লীলা। আর কি সুন্দর গৌরহরি, আহা, দেখলে মন ভরে যায়।
এখানে আছে গৌরহরির বিগ্রহ। গৌরহরি নবদ্বীপে যে লীলা করেছেন সেই লীলা। এটা হচ্ছে ঝালিখণ্ড, যেখানে গৌরহরির সঙ্গে সাপও নৃত্য করেছে। এখানে গৌরহরি তার পারিষদদের সঙ্গে। আস্তে আস্তে গুপ্তবৃন্দাবন দর্শন করে আমরা পরের মন্দিরে যাচ্ছি, সেটা পরে।